ভারতীয় ক্রিকেটার yuzvendra chahal ও ধনশ্রী ভার্মার বিবাহ বিচ্ছেদ চলতি বছরের ফেব্রুয়ারিতেই হয়ে গিয়েছে। এর মধ্যেই চাহালকে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 এর ফাইনাল ম্যাচ চলাকালীন আরজে মাহবিশ নামে এক তরুণীর সঙ্গে দেখা যায়, যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় জোর চর্চা শুরু হয়েছে। গুঞ্জন উঠেছে তারা একে অপরকে ডেট করছেন। এদিকে ধনশ্রীর একটি ভিডিও ইন্টারনেটে ভাইরাল হয়েছে, যেখানে তাকে বেশ আবেগপ্রবণ দেখাচ্ছে। ভিডিওতে দেখা যায়, একটি অনুষ্ঠানের পর ধনশ্রী যখন বেরিয়ে যাচ্ছিলেন, তখন পাপারাজ্জিরা তাকে থামানোর চেষ্টা করেন। তখন তিনি বলেন, আমি খুব আবেগপ্রবণ বোধ করছি কে। এরপর আর বেশি কিছু না বলে তিনি সেখান থেকে চলে যান। এই ভিডিও সামনে আসার পর ভক্তদের মধ্যে নানা জল্পনা তৈরি হয়েছে। অনেকেই মনে করছেন চাহালের সঙ্গে সম্পর্ক ভেঙে যাওয়ার পর হয়তো অনুতপ্ত ধনশ্রী। তবে বিষয়টি নিয়ে তিনি প্রকাশ্যে কিছু জানাননি। এদিকে সোশ্যাল মিডিয়ায় জোর চর্চা চলছে যে চাহালের কাছ থেকে খোরপোশ হিসেবে 60 কোটি টাকা দাবি করেছেন ধনশ্রী ভার্মা। যদিও এখনও পর্যন্ত চাহাল নাকি কোনো টাকা দেননি। এই গুঞ্জন ঘিরে ইতিমধ্যেই বিতর্ক শুরু হয়েছে, তবে এর সত্যতা নিয়ে অনেকেই সন্দেহ প্রকাশ করেছেন। ধনশ্রীর এই দাবির বিষয়ে কোনো প্রমাণ মেলেনি। এমনকি আনুষ্ঠানিকভাবে এই নিয়ে কোনো বিবৃতিও প্রকাশ করা হয়নি। চাহালও এ বিষয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি। তবে কিছুদিন আগে চাহাল সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছিলেন, যেখানে তিনি পরিবার, মূল্যবোধ ও সমর্থকদের ভালোবাসা নিয়ে কথা বলেছেন। কিন্তু সেখানে আর্থিক কোনো বিষয় উল্লেখ ছিল না। তাই এই দাবিকে পুরোপুরি ভিত্তিহীন বলেই মনে করা হচ্ছে।